অয়নশীলের জামিনের আবেদন খারিজ, শীর্ষ আদালতের পুরো নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্তের জামিন খারিজ। অয়নশীলের এই জামিনের আবেদন হলো খারিজ। পুরো নিয়োগ দুর্নীতি মামলায় এই জামিনের আবেদন খারিজ বলে এখনো পর্যন্ত যেরকম জানা যাচ্ছে, অয়নশীলের জামিনের আবেদন খারিজ শীর্ষ আদালতের। অয়নশীলের জামিন খারিজ। টেলিফোন লাইনে রয়েছেন অভিরূপা হাজরা। অভিরূপা, অয়নশীলের জামিনের আবেদন শীর্ষ আদালত খারিজ করলো, কি আপডেট?
দেখো, পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত অয়ন শীলের জামিনের আবেদন প্রত্যাহার করলো সুপ্রিম কোর্ট এবং অয়ন শীলের জামিনের আবেদন খারিজ হওয়ার সিদ্ধান্ত নেন বিচারপতি নরসিংহা রাও বেঞ্চ।
হুম
তখনই মামলা প্রত্যাহারের সিদ্ধান্তের কথা আদালতকে জানায় অয়ন শীলের আইনজীবী। অয়ন শীলের আইনজীবী যেহেতু তিনি মামলা প্রত্যাহার করতে চেয়েছেন, সেই জন্যই এই মামলা প্রত্যাহার করলো সুপ্রিম কোর্ট থেকে। অয়ন শীল নিজের মামলা প্রত্যাহার করেছেন সুপ্রিম কোর্ট থেকে। মূলত অয়ন শীলের জামিনের যে আবেদন ছিল তাতে একাধিক যে ত্রুটি রয়েছে, সেই ত্রুটি নিয়ে এই মামলা চালানো সম্ভব নয়। সেই কারণে যখন বারবার এই অয়ন শীলের আইনজীবীকে বলা হচ্ছিল যে ত্রুটি পূর্ণ এই আবেদন কখনোই গ্রহণযোগ্য পাবে না, সেই কারণেই এই আবেদন তুলে নিল অয়ন শীলের আইনজীবী। 3 মাসের মধ্যে আবারও আবেদন করতে পারবে অয়ন শীল, তবে সেটা করে কিনা সেটাই এখন দেখার বিষয়। 3 মাস এই আইন অনুযায়ী তিনি আবারও আবেদন করতে পারেন, সেটাই এখন দেখার বিষয় যে আবার নতুন করে আবেদন করে কিনা অয়ন শীল।
হুম অভিরূপা, একটু সঙ্গে থাকো, আবারও ফিরছি তোমার কাছে। পুরো নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্তের জামিন হলো খারিজ, জামিন খারিজ শীর্ষ আদালতের বলে জানা যাচ্ছে। এই মূল অভিযুক্ত যে অয়নশীল, তার যে জামিনের আবেদন সেটা অনেকটাই ত্রুটিযুক্ত ছিল। যে সমস্ত আবেদন উল্লেখ করা হচ্ছিল সেগুলো একেবারেই শীর্ষ আদালতের নাপসন্দ। এবার এই আবেদন খারিজ হওয়ার পর নতুন করে আবারও আবেদন করেন কিনা অয়নশীল, সেদিকেও নজর থাকবে। 2022-এ প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে 4 এপ্রিলের রায় খতিয়ে দেখে বোর্ড এবং রাজ্যকে 6 সপ্তাহ সময়, বোর্ড ও রাজ্যকে 6 সপ্তাহ সময় দিল দেশের শীর্ষ আদালত। 5 মাস আগে আদালত জানিয়েছিল যে 2200টি শূন্য পদে টেট উত্তীর্ণ ডিএলএড প্রশিক্ষণরতদের নিয়োগ দেওয়া যেতে পারে। তাহলে সেই রায় কার্যকর না হওয়ায় ফের আদালতে চাকরি প্রার্থীরা। বিচারপতি পি নরসিমহা এবং বিচারপতি অতুল এস চান্দুকারের বেঞ্চের দ্বারস্থ। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে অভিরূপা। অভিরূপা, এক্ষেত্রে জানতে চাইবো, 2000 প্রাথমিকের নিয়োগ নাম রোজই দেখছে তারা রাজপথে নামছেন, যেভাবে গতকালও তাদেরকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু সুপ্রিম কোর্ট থেকে গোটা পর্যবেক্ষণে আজ কি জানালো?
দেখো, 6 সপ্তাহ সময় দিল সুপ্রিম কোর্ট তাদের ক্ষেত্রে, এবং 2022 সালে প্রাথমিক শিক্ষকের নিয়োগের সংক্রান্ত যে সুপ্রিম কোর্টের 4 এপ্রিলের রায় খতিয়ে দেখে তা কার্যকর করতে হবে বোর্ড রাজ্যকে 6 সপ্তাহ সময় দেওয়া হলো।
হুম
এবং এক্ষেত্রে বোর্ড এবং রাজ্য অর্থাৎ রাজ্য সরকার পশ্চিমবঙ্গ সরকারকে বলা হয়েছে যে 5 মাস আগে আদালত জানিয়েছিল যে সেই সময় বাকি থেকে যাওয়া 2200 শূন্য পদে টেট উত্তীর্ণ ডিএলএড প্রশিক্ষিতরাই নিয়োগ দেওয়া যেতে পারে। সেই রায় কার্যকর না হওয়ায় ফের আদালতের দ্বারস্থ যেহেতু চাকরি প্রার্থীরা হয়েছিল, সেই কারণে এই নির্দেশিকায় যাতে কার্যকর করা হয় সেই কারণে 6 সপ্তাহ সময় দেওয়া হলো। এবং সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এই সময়সীমা দেওয়া হয়েছে যাতে 4ই এপ্রিলের ওই রায় খতিয়ে রেখে সেটাকে কার্যকর করা হয় এবং তাদের নিয়োগ প্রক্রিয়াটা চালু করা হয়, এমনটা এই নির্দেশ বিচারপতি দেয়।
হুম
এবার রাজ্য এই 6 সপ্তাহের মধ্যে রাজ্য এবং বোর্ড এই নির্দেশিকা মানে কিনা এটাই দেখার বিষয়, এবং তার পাশাপাশি আদতে চাকরি প্রার্থীরা যে আবেদন করেছিলেন সেটা মেনে এই বোর্ড এবং রাজ্য তাদের প্রক্রিয়াকরণ চালায় কিনা সেটাই এখন দেখার বিষয়।
হুম হুম অভিরূপা, আমরা তো গতকালও দেখলাম যে যেভাবে প্রতিদিনই তারা রাজপথ দখল করছেন, কিন্তু গতকাল যেভাবে একটা নিয়োগ চায়, তারা তো বলছেন যে তাদের হাতে পায়ে ধরার অবস্থা তৈরি হয়েছে। গতকাল আমরা দেখলাম যে তারা বলছেন নিয়োগটা তা হোক পরে, কিন্তু একটা ইন্টারভিউ তো হোক, তাদের ডাকা হোক। আবার দেখে সুপ্রিম কোর্টে একই কথা বলছেন যে 5 মাস আগে আদালত আগেই জানিয়েছিল যে ডিএলএড প্রশিক্ষণরতদের সেক্ষেত্রে নিয়োগ দেওয়া যেতে পারে, কোনোটাই তো হচ্ছে না। এক্ষেত্রে সুপ্রিম কোর্ট কি একেবারে বিরক্ত?
অবশ্যই, কারণ সুপ্রিম কোর্ট প্রথমে বলেছিল 4 এপ্রিল যে নির্দেশিকা দিয়েছিলেন সেখানে স্পষ্ট বলা আছে যে আপাতত প্রক্রিয়া যারা প্রশিক্ষিত তাদেরকে ইন্টারভিউতে ডেকে তাদের কাজকর্ম শুরু করা এবং তারপর যারা অপ্রশিক্ষিত শূন্য পদ দেখে সেটা সিদ্ধান্ত নেবে আদালত।
হুম
তবে 4 এপ্রিলের 5 মাসের আগে যে নির্দেশিকা সেটাই তো ওখানে এখনো পর্যন্ত বোর্ড এবং রাজ্য, সেই কারণে সেটা আগে কার্যকর করার জন্যই ক্ষুব্ধ সুপ্রিম কোর্ট।
হুম
সুপ্রিম কোর্ট আরো 6 সপ্তাহ সময় দিয়েছে এবং প্রায় 1.5 মাস সময় দিয়েছে। 1.5 মাসের মধ্যে
অভিরূপা, তোমার কথা এসে পৌঁছেছেন, একটু স্থান পরিবর্তন করো প্লিজ। হ্যাঁ, শোনা যাচ্ছে, বলো প্লিজ।
দেখো, 2022-এর যারা প্রশিক্ষিত তারা বারবার দাবি করছিলেন যে তাদের যে প্রশিক্ষিত অপ্রশিক্ষিত যে তকমাটা তৈরি হয়েছে সেই অপ্রশিক্ষিত এবং প্রশিক্ষিত তকমার জন্য সুপ্রিম কোর্ট যে নির্দেশিকা দিয়েছিল সেটা আপাতত কার্যকর করা হোক, কিন্তু সেটা কার্যকর করতেই চাইছে না রাজ্য এবং বোর্ড।
হুম
সেই জন্যই তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। সুপ্রিম কোর্ট খুব ক্ষোভ প্রকাশ করেছেন, বলেছেন 4 মাস 5 মাস আগে যে নির্দেশিকা দেওয়া হলো সেটা মানতেই চাইছে না কেন রাজ্য?
হুম হুম
রাজ্যকে ইমিডিয়েট সেটা মানানোর জন্য বা যাতে এই সপ্তাহ সময় তাদেরকে দেওয়া হয়েছে, যে নির্দেশিকা সুপ্রিম কোর্ট দিয়েছে সেটা কমপ্লিট করতে হবে এই 6 সপ্তাহের মধ্যে, তারপরই পরবর্তী সিদ্ধান্ত নেবে আদালত।
হুম
তবে আপাতত এই প্রশিক্ষিতদের রিক্রুটমেন্টের প্রক্রিয়াকরণ চালু করতে হবে। রাজ্যকে সময়সীমা বেঁধে দিল রাজ্য এবং বোর্ডকে সুপ্রিম কোর্ট।
অভিরূপা, আরও একটা বিষয় যদি আমরা একটু এভাবে দেখার চেষ্টা করি যে এসএসসি থেকে শুরু করে বহু ক্ষেত্রে নিম্ন আদালত থেকে শুরু করে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সব মামলা গিয়ে পৌঁছেছে সুপ্রিম কোর্টের দরজায়, কিন্তু সেখানেও দেখা যাচ্ছে রাজ্য একের পর এক সময় চাইছে। এসএসসির ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে তারা অতি কষ্টে একটা পরীক্ষা তারা নিল, কিন্তু সেক্ষেত্রেও যোগ্য অযোগ্য বাছাই পর্বে ঝাড়াই বাছাই করতে পারেনি। সেক্ষেত্রেও সুপ্রিম কোর্ট অত্যন্ত বিরক্ত ক্ষোভ প্রকাশ করেছিল, এত হাজার হাজার শয়ে শয়ে চাকরি প্রার্থীর ভবিষ্যৎ যে জায়গা পৌঁছে যাচ্ছে। এক্ষেত্রে কোথাও কি সুপ্রিম কোর্ট মনে করছে যে 5 মাস আগে তারা জানিয়েছিল ডিএলএডদের প্রশিক্ষণরতদের নিয়োগ দেওয়া যেতে পারে, কোথাও কি মনে করছে যে একটাও অর্ডার বা নির্দেশ কার্যকর না হওয়ায় আদালত অবমাননার জায়গাটা তৈরি হচ্ছে?
আদালত অবমাননা অবশ্যই হয়েছে, না হলে এই নির্দেশিকা দেওয়া হতো না। দেখো, আদালত অবমাননা বললেই মামলা রুজু করা যায় না, তার একটা প্রক্রিয়াকরণ রয়েছে।
হুম
সেই প্রক্রিয়াকরণেই কিন্তু এই মুহূর্তে পড়ে গেল রাজ্য এবং বোর্ড। সেক্ষেত্রে আদালত অবমাননা এই 6 সপ্তাহের মধ্যেও যদি তারা রিক্রুটমেন্ট না করে, তাহলে অবশ্যই আদালত অবমাননার ধারায় সেটা করা যাবে এবং তারপরে আদালত অবমাননার মামলা রুজু করে বা মামলা রুজু করে আদালতে এই তদন্ত করতে পারেন বা শুনানি করতে পারেন।
হুম
তবে আপাতত বলা হচ্ছে যে 6 সপ্তাহ তাদেরকে সময় দেওয়া হয়েছে, তার মধ্যে রাজ্য এবং বোর্ডকে বলা হয়েছে 4 এপ্রিল যে নির্দেশিকা রয়েছে সেটা কমপ্লিট করতে হবে, তারপরেই পরবর্তী সিদ্ধান্ত নেবে আদালত।
অভিরূপা, এই যে 2200 শূন্য পদ রয়েছে, 2200 শূন্য পদে এখনো যারা টেট উত্তীর্ণ যারা বসে আছেন, যাদেরকে চাইনদোলা করে আমরা গতকালও দেখেছি যেভাবে তাদেরকে হিড়হিড় করে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে, ফের আদালতে চাকরি প্রার্থীরা বারবার তারা দ্বারস্থ হচ্ছেন। এবার বিষয় হচ্ছে এই এত শূন্য পদ রয়েছে, একটা নিয়োগ হচ্ছে না, তারা বলছেন স্কুলে যেতে চাই, এদের দায় কার?
দায় তো অবশ্যই সরকারের, না হলে এই 6 সপ্তাহ সময় সুপ্রিম কোর্ট দিত না। এবং বোর্ড এবং রাজ্যকে নিয়ে 6 সপ্তাহ সময় সুপ্রিম কোর্ট দিয়েছে, সেটা তো স্পষ্ট যে তারা 4 এপ্রিলের নির্দেশিকা মানেনি। সেই নির্দেশিকা পুনরায় মানানোর জন্য আরো কিছুদিন সময় দেওয়া হয়েছে। এরপরেও যদি সেটা না মানে পরবর্তী সিদ্ধান্ত নেবে আদালত।
হুম
তবে এই দায়টা যদি সম্পূর্ণ বর্তায় এই বোর্ড এবং রাজ্যের উপরে, ওই কথা বলাই বাহুল্য।
অভিরূপাকে ধন্যবাদ জানাবো। সঙ্গে ছিলেন প্রতিনিধি অভিরূপা হাজরা।